যাও না, তোমরা এক দুজন যাও না এমনি।
পেরেছেন নি?
আমাদের কাছে একটা খবর আছে যে আসাম থেকে কিছু অবৈধ মদ বা স্পিরিট আমাদের Dharmanagar হয়ে এটা কৈলাসহরের দিকে বা আগরতলার দিকে যায় একটা গাড়ি। তো <clears throat> আজকে আমাদের খবর অনুযায়ী আমরা হাফলং এরিয়াতে আমরা এখানে এটা রেড করছি এবং আমরা জানতে পারছি যে একটা গাড়ি শ্রীপুরের দিকে, একটা বুলেরো গাড়ি শ্রীপুরের দিকে ঢুকছে। তো আমরা শ্রীপুরের দিকে গাড়িটা ঢুকছে খবর পেয়ে আমরা শ্রীপুরের দিকে যখন সার্চ করলাম, ওই পাড়া থেকে রাস্তার মধ্যে গাড়িটা রেখে একটা বুলেরো গাড়ি, যেটার নাম্বার AS01EV 9104, <clears throat> সাদা রঙের বুলেরো গাড়ি। তো ওই গাড়িটার সব দিকে ব্ল্যাক গ্লাস, তো ভিতরে দেখা যেত না। তখন আমরা লাকিলি একটা দরজা খুলতে পারছি, খুলে সেটা এটা দেখতে পারছি। এটার মধ্যে কিছু মানে বিলেতি মদের মতো এবং কিছু স্পিরিট বোতল, যেটা বিলেতি মদ যেটা আছে লর্ডস, আর স্পিরিট বোতল যেগুলো আছে এগুলা পল্টু। তো এখানে স্পিরিটের বোতল আমরা 800 বোতল আমরা রিকভারি করতে পারছি এবং যেটা লর্ডস নামের যেটা ফরেন লিকার আছে, এটা আমরা 180 বোতল আমরা রিকভারি করতে পারছি এবং গাড়ি সহ আমরা সিজ করছি।
স্যার, এই অভিযানে কাউকে আটক করতে পেরেছেন কি?
না, অ্যাকচুয়ালি গাড়ির <clears throat> ড্রাইভার গাড়িটা রেখে চলে গেছে।
বাজার মূল্য কত হবে, স্যার?
বাজার মূল্য প্রায় 70 থেকে 80 হাজার।